এক লক্ষ চল্লিশ হাজার টাকার মহিষের জোড়া। এইরকমই দামে বেচা বিক্রি চলতেই থাকে শনিবার কাহারোল মহিষের হাটে। এপাশে আমরা যেগুলি দেখছি এগুলির অধিকাংশই বিক্রি হয়েছে। পুনর্ভবা নদীর তীরে এই হাট। প্রতি শনিবার হাটবার, সপ্তাহে একদিন কাহারোল মহিষের হাট। এটি বিক্রি হয়েছে, এটি যে নিয়েছেন নিয়ে চলে যাবেন এখনই। এক লক্ষ সাতাত্তর, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা,
গাব আছে নাকি? চেক দিয়ে ও ভাইয়া কাটবেন না, চেক দিয়ে আমার মন থেকে গাব আছে।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা এই গাভী মহিষ কাহারোল মহিষের হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ সাতাত্তর হাজার। মাংস হিসাবে জবাই হবে এটি, সেই কারণে নাকি? মহিষের মাংস ইদানিং অনেকটাই জনপ্রিয় হয়েছে, গরুর মাংসকে ছাড়াই মানে ছাড়িয়ে গেছে বলতে পারি আমরা, যে গরুর মাংসের চাইতে মহিষের মাংসের এখন দাম বেশি বাজারে, কমপক্ষে পঞ্চাশ টাকা বেশি থাকে সবসময়। যদি সাতশো টাকা গরুর মাংস হয় তো সাড়ে সাতশো টাকা মহিষের মাংস থাকে। এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। আপনি কত মন মাংস হবে আন্দাজ করছেন এটা?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন আন্দাজ করছেন যে সাড়ে ছয় মন মাংস হবে। কোথায় কাটবেন এটা?
এটা গালুয়াড়ি বাজারে।
আচ্ছা, এক লক্ষ সাতাত্তর হাজার। বড় সাইজের একেবারে বলদ, বিগ সাইজ, বড় সাইজ রয়েছে, ছোট সাইজ রয়েছে, বিভিন্ন সাইজের মহিষ এই হাটে, বিভিন্ন সাইজের মহিষ পাওয়া যায় কাহারোল মহিষের হাটে। কাহারোল মহিষের হাট আজকে শনিবার বাইশে মার্চ।
পুনর্ভবা নদীর পাড়ে এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে। প্রচুর পরিমাণে মহিষ রয়েছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের, বিভিন্ন বয়সের, এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু পাইকাররা এই কাহারোল মহিষের হাটে আসেন মহিষ কিনতে, কিনে নিয়ে যান। ছোট সাইজের মহিষ যেমন রয়েছে, বড় সাইজের মহিষও আছে, আবার বাছুরও পাওয়া যায়। এই যে পাশেই দেখছি আমরা বাছুর, এই যে।